আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আর একটু কাছে দাও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিম্বামণি, সে সবাইকে দেখে, তার আম্মু খাওয়ায় দেয়, এখন তাকে খাওয়ায় না দিলে সে খায় না, তাকে খাওয়াই দিতে হবে। এই যে এই যে দেখেন, সে মাথা নত কইরা টানা ইস্টু ইস্টু খাওয়াইতেছে। হ্যাঁ, তাকে, হ্যাঁ এই যে দেখেন, যতবার দিচ্ছে ততবার খাচ্ছে, খানা প্রায় শেষ করে ফেলছে। তাকে খাওয়াইতে হবে, খাওয়াই দিতে হবে, আদারওয়াইজ সে খাবে না। এই হলো তার অবস্থা। সে সবাই সিম্বামণির জন্য দোয়া করবেন, আল্লাহ চায় তো সে হয়তোবা রিসেন্ট ডেলিভারি হবে, ঠিক আছে। যার কারণে তার এই যে খানা দানা শেষ, এখন তাকে পানি খাওয়াতে হবে। পানি সে নর্মাল নিজে নিজে গিয়ে খায়, কিন্তু এটা খাওয়ার পরে তাকে আমাদের সিরিজ দিয়ে তাদেরকে তাকে খাওয়াইতে হয়। এই হইল অবস্থা তার। সেম এই যে তার জন্য আবার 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 নিয়ে আসা হয়েছে। এই যে এই যে এখানে এবারকার মাছ নিয়ে আসা হয়েছে, এই যে একদম আস্তে আস্তে মাছ, জাস্ট খালি সিদ্ধ করে তাকে খাওয়ানো হচ্ছে। এই হইলো তার অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন সে খাচ্ছে। সে শুধু মাছ খাবে আর স্টু খাবে। এখন সে ভাত খায় না, খিচুড়ি খায় না, কোনো কিছু খায় না। আর cat ফুড খায়, তাও খুব যৎসামান্য cat ফুডই খায়, অতিরিক্ত খায় না, ঠিক আছে। এই যে আমাদের ঠান্ডা লাগছে প্রচুর, তার জন্য একটু দোয়া করবেন তাকে। তার গলার সাউন্ড একেবারে ঠান্ডা লেগে এমন অবস্থা হয়েছিল, মাঝখান দিয়ে কোনো সাউন্ডই বেরোইতো না। তো যাই হোক, তাকে ওষুধ খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ এখন সাউন্ড বের হয় খুব আস্তে আস্তে। সে অত ডাকাডাকিও করে না এখন আর, আর লড়াচড়া খুব কম করে আস্তে আস্তে লড়াচড়া করে। এই হলো অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন তাকে দিচ্ছে আর সে খাচ্ছে। সবাই দোয়া করবেন সে যেন সবসময় এরকম কন্টিনিউ খায়। যখন সে অসুস্থ ছিল, ফ্লু হওয়ার পরে অসুস্থ ছিল, তখন সে খেতই না। তারে তিন দিন পর্যন্ত আমরা কোনো খানা খাওয়াইতে পারি না, সে নিজেও খেত না, মানে গলা দিয়ে নামতো না, প্রচণ্ড ব্যথা ছিল। তখন তাকে এই ওষুধ খাওয়াইলাম, অ্যান্টিবায়োটিক খাওয়াইলাম, তারপরে এমনি নর্মাল সিরাপ চলতেছে, ওই সিরাপ খাওয়াইলাম, পরে একটু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন সে নিজে নিজে খেতে পারে। তো আপনাদের সবার কাছে দোয়া চাই যেন আমাদের সিম্বামণি সুস্থ হয়ে যায়, গলার সাউন্ডটা যেন ঠিক হয়ে আসে। এখনও সে ডাকে খুব কম, অল্প অল্প করে ডাকে আর কি। এই যে তাকে তুমি আরেকটু সামনে এসে নাও।
এই যে সে এত অনুকরণ করে, আগে সে পটি করতো, তার পটির জন্য যেই আমরা লিটার দিয়েছিলাম লিটারের বক্সের মধ্যে পটি করতো। সে আমাদেরকে দেখে যে আমরা টয়লেটে যে আমরা ওয়াশরুমে যেয়ে টয়লেটে করে আমরা, এখন সে এটা দেখার পরে সে এখন আর ওইটাতে যাবে না, লিটারে যাবে না, এখন তাকে বাথরুমেই সে নিজে নিজেই পটি করে, পটি করে আমাদেরকে ডাকতে থাকে। তখন ওর ডাক দেখলে আমরা বুঝি যে সে পটি করছে, তারপরে আমরা এটা ক্লিন করতে হয়। যাক, সে যেভাবে ইয়ে করে, আমার এক ফ্রেন্ড আছে সে পালে, সে আমাকে জিজ্ঞেস করেছিল এটা পটি করে কই, আমি তখন বলছিলাম যে সে বাথরুমে যায় পটি করে। আমার ওই ফ্রেন্ড তো এত অবাক যে এটা কীভাবে সম্ভব, সে প্রস্রাব করুক বা পায়খানা করুক যাই করুক সে বাথরুমে চলে যাবে। সে শুনে তো অবাক যে এটা কীভাবে সম্ভব, বিড়াল আবার বাথরুমে যায় করে কীভাবে। সে বললো তার তার বিড়াল দুইটা পার্সিয়ানি, দুইটা বিড়ালই ঘরে পটি করে, লিটারে করবে না, তার সোফাতে করে, তারপরে খাটে করে, এই অবস্থা করে, ফ্লোরে করে। তো আমারে বলছে যে তুই একদিন পটি করে সময় আমারে ভিডিও করে দেখাবি। আমি চিন্তা করলাম এটা আসলে নেগলেন্সি ব্যাপারটা হয়ে যায়, যার জন্য আমি এই যে ইয়ে করিনি আর কি। যাক আলহামদুলিল্লাহ যথেষ্ট খাচ্ছে সে, তার এখন খানার পরিমাণ অবশ্য বাড়ছে, তার ওয়েটও বাড়ছে, আগে যা ওয়েট ছিল তার চেয়ে বাড়ছে আলহামদুলিল্লাহ। সম্ভবত আজকে চার তারিখ, পাঁচ তারিখ বা ছয় তারিখের মধ্যে হয়তো বা ডেলিভারি হওয়ার চান্স আছে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে তার বেবি এবং এই যে তার খানা শেষ, এখন আর খাবে না, তার পেট ভরে গেছে, এখন সে আস্তে করে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।